হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পরিবেশ দূষণ বলতে কি বুঝো। সো বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানাভাবে ব্যবহার করি, ফলে পরিবেশে বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয় তখন তাকে পরিবেশ দূষণ বলে। অর্থাৎ বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশে পরিবেশকে দূষিত করে। সো আমরা বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানাভাবে ব্যবহার করি। কীরকম? আমরা আগে কিন্তু প্রচুর পরিমাণে বন জঙ্গল ছিল, কিন্তু আমরা সেগুলোকে কি করেছি, আমরা সেগুলোকে কেটে ঘরবাড়ি বানিয়েছি এবং পাহাড় পর্বত কেটে ঘর বানিয়েছি এবং বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা আমরা একটা নির্দিষ্ট জায়গায় ফেলানোর ফলে সেখানে থেকে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় তৈরি হচ্ছে, গন্ধ হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। এরপরে আমরা গার্মেন্টস সেক্টরে কিন্তু এই যে দূষিত পানিগুলো যখন আমরা গার্মেন্টস ওয়াশ করি তখন বিভিন্ন ধরনের কেমিক্যাল কিন্তু পানির সাথে মিশে পানিগুলো দূষিত হয়ে যাচ্ছে। সেইভাবে আমরা কি করছি, পরিবেশ দূষণও করছি এবং এতে করে কি হচ্ছে, মানব জীবন বা জীবের বসবাসের জন্য অনুপযোগী হয়ে যাচ্ছে। সো এটাই হলো পরিবেশ দূষণ।